ইসলামপুর থানার ছোঘরিয়া এলাকার নিখোঁজ নাবালক শামসাদ আলীর বাড়িতে কলকাতার রবীন্দ্রনগর থানার পুলিশ পৌঁছে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। কলকাতা কাজ করাতে নিয়ে গিয়ে মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে ওই নাবালককে উল্টা করে ঝুলিয়ে বেধড়ক মারধর ও বিদ্যুতের শক দেওয়া হয় বলে অভিযোগ। ওই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এদিকে ওই কিশোরকে ফেরানোর দাবি ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে ইসলামপুর থানার ছোঘরিয়া এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। গ্রামবাসীদের সাথে আক্রান্ত কিশোরের মা রাস্তায় বসে ছেলে ফিরে পাওয়ার জন্য কাতর আবেদন। এদিকে কলকাতার রবীন্দ্রনগর থানার পুলিশ ইসলামপুরের ছোঘরিয়ায় পৌঁছে শামসাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। পরিবারের সদস্যদের মতে, ঘটনার পর থেকে শামসাদ নিখোঁজ এবং তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তাই তারা শামসাদের বাড়ি ফেরার জন্য আবেদন জানাচ্ছে।
স্যার, বললাম আপনারা আসছেন, এখনো ওই কিশোরকে খুঁজে পাওয়া গেল না স্যার। তদন্ত কত দূর স্যার?
স্যার কি বলবেন স্যার?
তদন্ত কত দূর স্যার? তদন্ত তদন্ত কত
কত দূর?
আমরা কলকাতা রবীন্দ্রনগর থানা থেকে এসেছি। অ্যাকচুয়ালি দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে পিসি রিমান্ড নেওয়া হয়েছে, তদন্ত চলছে।
মূল অভিযুক্ত কেন অ্যারেস্ট হলো না স্যার এখন অবধি?
বাকি বাকিটা আমাদের আমাদের সুপিরিয়র বলবে,
পরিবার পরিবার বিক্ষোভ দেখাচ্ছে।
পরিবারের হাহাকার দেখতে পেলেন নিশ্চয়ই।
বাকিটা আমাদের
স্যার? শিশু শিশু কোথায়?
স্যার, মূল অভিযুক্ত কবে গ্রেপ্তার হবে?
শিশু শিশু কোথায়? শিশু।
আমরা চেষ্টা করছি।
শিশুটা শিশুটা ঠিক আছে? শিশু ঠিক আছে? শিশু ঠিক আছে?